এই এপিসোডে আমরা Microsoft Word view ট্যাবটা নিয়ে কাজ করব, আমার সঙ্গেই থাকো। আমি Sadman Sadik এবং অনেক সময় আমরা বড় বড় ডকুমেন্ট নিয়ে কাজ করি, লাইক 40 কিংবা 50 পেজেসের ডকুমেন্ট কিংবা কয়েকশো পেজের ডকুমেন্ট যখন আমরা বই লিখছি কিংবা উপন্যাস লিখছি, তো তখন আমাদের পুরো ডকুমেন্টের উপর একটু চোখ রাখা খুব ইম্পর্টেন্ট হয় এবং কিভাবে আমরা ইজিলি পুরো ডকুমেন্টের উপর নজরদারি রাখতে পারি তার জন্য একটি টুল হচ্ছে ভিউ ট্যাবটা। সো উপরে বাম পাশে ভিউ ট্যাবে ক্লিক করি, তাহলে আমরা দেখবো বেশ কিছু অপশন আমাদের এখানে ওপেন হয়েছে। এখন একটি একটি করে এক্সপ্লোর করি। ফার্স্ট আমরা দেখবো হচ্ছে আমাদের views option, read mode, print layout and web layout. Basically এগুলো স্ক্রিনের নিচে ডান পাশে কিন্তু আছে। রিড মোড বেসিক্যালি আমাদেরকে পড়ার মোডে পাঠিয়ে দেয়, অর্থাৎ এখানে কিন্তু উপরে কোনো এডিটিং কোনো কিছুই নাই, কারণ আমরা খালি পড়ার জন্য এটা ওপেন করেছি। সো রিড মোডে আমরা কোনো এডিটিং টুলস পাবো না। ওয়েব লেআউট আমাদেরকে ওয়েবসাইটে যেভাবে থাকবে ঠিক সেভাবে দেখাবে। এটা যদি HTML file হতো কীভাবে যেত সেটা বোঝা যাচ্ছে। এবং ফাইনালি থাকে হচ্ছে প্রিন্ট লেআউট, এবং এটা সবথেকে ইম্পর্টেন্ট। কেন বলছি? কারণ আমরা যারা ডকুমেন্ট তৈরি করি তারা সাধারণত হয় ডিজিটাল মিডিয়াতে পাঠানোর চেষ্টা করি, অথবা ডিজিটাল ফাইল, অথবা আমরা প্রিন্ট করে পাঠাতে চাচ্ছি। এবং প্রিন্ট সাধারণত আমরা প্রিন্ট লেআউটই করতে চাই, কারণ প্রিন্ট লেআউট বলছে যে এই ফাইলটা প্রিন্ট করলে কীরকম লাগবে তা। সো এটা এভাবেই প্রিন্ট হবে যা এভাবে দেখছি। সো প্রিন্ট লেআউটে আমরা সবসময় রাখবো যেন ডিজিটাল ফাইল কিংবা প্রিন্ট যেভাবে পাঠাই না কেন আমরা সবসময় যেন একই ফাইল যায়। না হলে আমরা দেখছি রিড মোডে দেখতে একরকম লাগছে, বাট প্রিন্ট করার সময় দেখলাম যে অন্যরকম লাগছে, তা যেন না হয়। এই জন্য সবসময় প্রিন্ট লেআউটে রাখা সব থেকে বেশি নিরাপদ। সো এই ছিল হচ্ছে ফার্স্ট শো। এখন আমাদের এটা ঠিক পাশে আছে zoom in zoom out. So আমরা প্লাস দিলে জুম ইন হয়, মাইনাস দিলে জুম আউট হয়, এবং এই বারটা টানাটানি করলে আমাদের জুম ইন জুম আউট হয়। এবং তার চেয়ে বড় শর্টকাট হচ্ছে কন্ট্রোল চেপে ধরো কিবোর্ডে, তারপর মাউস স্ক্রোলিং স্ক্রোল আউট করলে আমাদের জুম ইন জুম আউট হয়। তো এটা অনেক সিম্পল, এটা অনেক কাজে লাগে। এরপর আছে হচ্ছে আমাদের show option, ruler. Ruler basically আমাদের রুলার দেয়। সো এটা এক্সপ্লেন করার কিছু নেই। এখানে আমরা রুলার দেখতে পাচ্ছি এবং এখানে দেখাচ্ছি 7 ইঞ্চি, 7 ইঞ্চি একটু বেশি, এবং এখানে কোথায় আমাদের ইন্ডেন্ট দেওয়া আছে, মার্জিন দেওয়া আছে তাও বলছে। ফর এক্সাম্পল আমরা যদি পেজ লেআউটে যাই, মার্জিন যদি ন্যারো করি তাহলে দেখব আমাদের এই ইন্ডেন্টগুলো ছোট হয়ে গেছে। কন্ট্রোল জেড দিই, তারপর আবার বড় হয়ে গেল, কারণ আমি চেঞ্জ করে ফেলেছি। সো এভাবে আমরা রুলার দিয়ে বুঝতে পারি যে আমাদের মার্জিনটুকু কতটুকু অংশ জুড়ে আছে। এবং এই ইন্ডেন্টগুলো একটু মজার জিনিস দেখে দিই, ইন্ডেন্ট দিয়ে কী করা যায়। ফর এক্সাম্পল এতটুকু অংশ সিলেক্ট করলাম আমি, তারপর ইন্ডেন্টটা চেঞ্জ করলে আমি এটাকে এভাবে স্কুইজাইজ করতে পারি, অথবা এটা চেঞ্জ করে পুরো ডকুমেন্টটিকে একদিকে সরিয়ে ফেলতে পারি। সো এটা বেশ ভাবে কাজ করানো যায়। সো এই হচ্ছে ইন্ডেন্টের কাজ। এবং চাইলে আমরা এখানে যখন একটা বার আসবে এটা দিয়ে আমরা উপরে নিচে পাঠাতে পারি বিভিন্ন ডকুমেন্টের অংশ। সো এটা জাস্ট একটা ট্রিক। তো আমরা মেইন কাজে ফিরে যাই, ভিউ।
রুলার দেখালাম। এরপর হচ্ছে গ্রিড লাইন্স। বেসিক্যালি আমাদের ডকুমেন্ট বিভিন্ন গ্রিড লাইনে ভাগ করে দেখাবে, কাজে লাগে অনেক সময়। তারপর হচ্ছে navigation pane. Navigation pane basically পুরো ডকুমেন্ট জুড়ে যাওয়া আসা করতে অনেক সাহায্য করে। সো হেডলাইনে ক্লিক করলে ওই জায়গায় আমাদেরকে নিয়ে যাবে আমাদেরকে ওয়ার্ড। সো যেখানে হেডলাইন ক্লিক করলাম, সাথে সাথে ওই পয়েন্টে চলে গেলাম। 100-200 পেজের যখন ডকুমেন্ট ক্রিয়েট করছি আমরা, তখন হেডলাইন ঠিকমতো করলে আমাদের ন্যাভিগেট করা একদম এফোর্টলেস হয়ে যায়। এখানে পেজেসে গেলে আমরা পেজেসে যেতে পারবো যে কোনো জায়গায়, প্লাস টাইপ করলেও আমাদেরকে পাঠিয়ে দিবে ওই পেজে, 2 নম্বর পেজ কিংবা পেজে ওইখানে কোনো একটা অংশে। প্লাস রেজাল্টসে আমাদের বিভিন্ন জিনিস খুঁজতে দেয়। ফর এক্সাম্পল 2015 কোথায় মেনশন করেছি, 2015 সার্চ করি, তাহলে আমাদেরকে বলে দেবে যে কোথায় কোথায় 2015 আছে। সো রেজাল্টস বলে দিচ্ছে non profit educational organisation created in 2015, অর্থাৎ ওই সেন্টেন্সটা আমাদেরকে বলে দিচ্ছে। সো এই হচ্ছে ন্যাভিগেশন পেনের কাজ। সো আপাতত এটা অফ করি। ফাইনালি এখানে আছে হচ্ছে one page multiple pages page width. এটা কি করে? ফার্স্ট অফ অল জুম তো জুম ইন করে, এবং জুম ইন করার বেশ কিছু অপশন দেওয়া আছে, আমরা যেটা একটু আগে শর্টকাট সহ শিখেছি এখানে। সেকেন্ড আছে হচ্ছে 100%, 100% ক্লিক করলে 100% জুম ইনে থাকে। তারপর আছে হচ্ছে ওয়ান পেজ, এক পেজ করে করে দেখাবে। তারপর আছে মাল্টিপল পেজ, মাল্টিপল পেজে ক্লিক করলে একসাথে অনেকগুলো পেজ দেখাবে, সো আমাদের পড়তে সুবিধা হবে। তারপর হচ্ছে পেজ উইথ, অর্থাৎ যতটুকু আমাদের স্ক্রিনে আসে ততটুকু হিসেবে দেখাবে। সো আমি ইউজুয়ালি ওয়ান পেজ হিসেবে দেখি, তাহলে আমাদের ন্যাভিগেশন ইজি এবং বাকি সবই ইজি। তো এতটুকু হচ্ছে ভিউইং অপশন। ফাইনালি থাকে হচ্ছে split, arrange all, new window আর সুইচ উইন্ডোজ আর ম্যাক্রোস। ম্যাক্রোস কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা জিনিস, এটা পরে বোঝাবো। আমরা আগে স্প্লিটটা দেখি। স্প্লিট কি করে? মনে করি আমি এখানে ক্লিক করলাম, তারপর স্প্লিট ক্লিক করলাম, আমাদের স্ক্রিন দুই ভাগ হয়ে গেল। এখন আমরা নিচের পার্টটাকে স্ক্রোল করতে পারি, উপরের পার্টটাকে স্ক্রোল করতে পারি। সেটা কিন্তু বেশ ভালো কাজে লাগে যখন আমরা একসাথে দুটো পেজ পাওয়ার চেষ্টা করছি। ফর এক্সাম্পল এখানে কোনো থিওরি লেখা আছে এবং আমরা ওই থিওরি অনুযায়ী এখানে লেখার চেষ্টা করছি কিংবা দেখে দেখে লেখার চেষ্টা করছি। তো তখন এবার স্প্লিট রাখলে আমাদের বেশ কাজে লাগে কিন্তু। এবার স্প্লিটটা কিন্তু আমরা যেভাবে স্প্লিট করতে পারি, এবং স্প্লিট বন্ধ করতে চাইলে জাস্ট টেনে নিচে নামিয়ে দেবো, স্প্লিট চলে যাবে। এই হচ্ছে স্প্লিটের কাজ। এরপর আছে হচ্ছে অ্যারেঞ্জ অল আর নিউ উইন্ডো। নিউ উইন্ডোর জন্য জাস্ট ক্লিক করব, সাথে সাথে দেখবো আমাদের একটি নতুন ফাইল ওপেন হয়ে গেছে। অনেক সময় অরিজিনাল ফাইল এডিট না করে নতুন একটা ফাইল এডিট করতে হয়, যেন দুটো ফাইল একসাথে থাকে। সো নিউ উইন্ডোতে ক্লিক করলে আমাদের সাথে সাথে নতুন একটা ফাইল ক্রিয়েট করে ফেলে। আমি এটা মিনিমাইজ করি, তাহলে বুঝবো যে আমাদের মেইন ফাইলটি কিন্তু আছেই, সাথে সাথে অন্য একটি ফাইলও এখানে ক্রিয়েট হয়ে গেছে। সো আমি এই ফাইলটা অফ করে দিই আপাতত, মেইন ফাইলে থাকবে। এরপর অ্যারেঞ্জ অল আর সুইচ উইন্ডোজ বোঝার আগে আমাদের একটি ফাইল ওপেন করতে হবে নতুন। সো ফাইলে যাই, ওপেনে যাই, এখানে আমাদের আগে যেসব ফাইল আমরা ইউজ করছি সেসব ফাইল কিন্তু সাজেস্ট করছি। সো ফর এক্সাম্পল আমি GD info bank, graphic design info bank এই ফাইলটা ওপেন করি।
এখন আমাদের এই ফাইল থেকে অন্য ফাইলে যেতে হলে আবার নিচে যাও, Microsoft Word সিলেক্ট করো, ওপেন করো, অনেক কাহিনী। প্রেজেন্টেশন যখন আমরা দেখাচ্ছি তখন খুব সুইফট হতে হয়, যেন মানুষ যারা দেখছে তা বোর্ড না হয় কিংবা আনপ্রফেশনাল যেন না লাগে। সো তখন আমরা ভিউয়ে যাব, উইন্ডোজে যাব, সুইচ উইন্ডোজ, তারপরে উপরে ফাইলে ক্লিক করলে ওই ফাইলে পাঠাবে, নিচে ফাইলে ক্লিক করলে নিচে ফাইলে পাঠাবে। সো সুইচ উইন্ডোজ বেসিক্যালি যতগুলো ফাইল ওপেন করা আছে সবগুলো যে কোনো মোমেন্টে চেঞ্জ করার জন্য খুব কাজে লাগে। এবং অ্যারেঞ্জ অলে ক্লিক করলে সবগুলো ফাইল একসাথে ওপেন করে ফেলবে, যতগুলো ফাইল। তো তখন আমরা মাল্টিপল ফাইলস একসাথে দেখতে পারি, অনেকটা স্প্লিটের মতোই, বা স্প্লিট খালি একটি ফাইলে আমরা দুটো অংশ করে ফেলতে পারি, আর অ্যারেঞ্জ অল বেসিক্যালি সব ফাইলকে বিভিন্ন অংশে ভাগ করে ফেলে। সেই হচ্ছে সিলেক্ট অলের কাজ কিংবা অ্যারেঞ্জ অলের কাজ। সো আপাতত এই ফাইলটি টেনে নিচে নামিয়ে দেয় যেন অন্যটা চলে যায়। সো এই হচ্ছে আমাদের ভিউয়ের কাজ। এবং ম্যাক্রোস হচ্ছে অনেকগুলো অ্যাকশন একসাথে শর্টকাটে দেওয়ার জন্য। সো ম্যাক্রোসের জন্য আলাদা একটা ভিডিওই থাকবে। সো আশা করি এই টিউটোরিয়ালে নতুন একটা জিনিস শিখেছি আমরা, এবং আশা করি এটা আমাদেরকে ন্যাভিগেশনে বেশ হেল্প করবে। এবং জুম ইন জুম আউট তো আমি প্রায় ইউজ করি, এবং যে জায়গায় আমরা মাউস ধরবো সেই জায়গায় আমাদের জুম ইন জুম আউট হবে। এবং এই ছবিতে এটা কিন্তু আমি, সো জুম ইন করে দেখিয়ে দিলাম যে আমি কোন মানুষটা। সো এইভাবে আমরা ভিউ যে কোনোভাবে কাজ লাগাতে পারি। সো আশা করি নতুন কিছু শিখেছি। দেখাবে নেক্সট এপিসোডে নতুন কোনো এক্সাইটিং ফিচার নিয়ে। আমি Sadman Sadik, and as always, thanks for watching. এবং তোমার যদি মনে হয় এই টিউটোরিয়াল দেখলে অন্য কারো লাভ হবে, কাইন্ডলি এই টিউটোরিয়ালটা অন্য কারোর সাথে শেয়ার করতে কিন্তু ভুলবে না।